লেবু পাতা দিয়ে শুক্তোর ডাল কারা কারা খেয়েছো অবশ্যই জানাবে। আমি আজকে বানাচ্ছি লেবু লেবু পাতা দিয়ে শুক্তোর ডাল। তার জন্য আমি এখানে আধ কাপ মতো মুগের ডাল নিয়েছিলাম। কাঁচা মুগের ডাল ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রায় পাঁচ মিনিট মতো সিদ্ধ হয়েছে। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে নিয়েছি একটা উচ্ছে, উচ্ছে কেটে আর ভালো করে ধুয়ে রেখেছি। আর এইভাবে উচ্ছে কেটে নিয়েছি। তিনটে লেবু পাতা নিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে আমি কাঁটা দিয়ে ঘেটে আর আমি ডালটা নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর ডাল সিদ্ধ করা বাটির মধ্যে আর একটু জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এই যে জলটা ফুটে গেছে, আমি এখন ডালের মধ্যে ঢেলে দেবো। দেখো জলটা ঢেলে দিয়েছি, জলটা ফুটে গেছিলো, ডালের মধ্যে জলটা ঢেলে দিলাম। এদিকে একটা কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে এক চামচের কম আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখন উচ্ছেগুলো আমি ভেজে নেব। এগুলো সব দিয়ে দিচ্ছি, এটা ভালো করে আমি ভেজে নেব। আর যতটা পেরেছি উচ্ছের দানাগুলো আমি ফেলে দিয়েছি। নিয়েছি খুব সামান্য একটু মৌরি আর অল্প একটু আদা নিয়েছি, আমি ভালো করে বেটে নেব। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। আর ওদিকে মৌরি আর আদাটা বাটাও হয়ে গেছে। দেখো কড়াইয়ের মধ্যে আমি উচ্ছে ভাজাটা তুলে নিয়েছি, নিয়ে আর হাফ চামচ তেল দিয়েছি, দিয়ে সাদা সর্ষে আর কালো সর্ষে আর অল্প একটু শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। সর্ষেটা খুব ফাটছিল, তার জন্য আমি সামান্য একটু জল দিয়েছি। আর আদা আর মৌরি বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়েছি, মানে হলুদ খুব কম দিয়েছি। এখন আমি ভাজা উচ্ছেটা আমি দিয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নিয়ে আর অল্প একটু লেবু পাতা এর মধ্যে দিলাম। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, এটা গন্ধরাজ লেবুর পাতা। এখন আমি ডালটা ঢেলে দেবো আর অল্প একটু লেবুর পাতা রেখে দিয়েছি। তো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু চিনি দিলাম। তো লেবু পাতা আগে দিয়ে দিয়েছিলাম অল্প করে, আর এখন আরেকটু লেবু পাতা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি ফুটিয়ে নেবো। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, রংটাও কিন্তু বেশ লাগছে। আর আমি একটু পাতলাভাবেই করেছি, নইলে ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঘন মতো হয়ে যাবে। গন্ধরাজ লেবু একটা ছোট্ট ছিল, আমি এইভাবে একটু গোল করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে ধুয়ে। এর মধ্যেই ডালের মধ্যেই আবার দিয়ে দিলাম ওটা। কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর একটু তিতো জাতীয়, মানে তিতোর ডাল, সেটা আর একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে কিন্তু। তো ডালটা কি সুন্দরভাবে ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়েছি, দারুণ গন্ধ বেরিয়েছে লেবু পাতার, আর দারুণ টেস্ট হয় কিন্তু এইভাবে যদি লেবু পাতা দিয়ে শুক্তোর ডাল করা যায়। দারুণ গন্ধ বেরোচ্ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে কিন্তু।